Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য হারুন সালেমের মাসি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই দুটি প্রশ্ন হারুন সালেমের মাসি গল্প থেকে অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই দুটি প্রশ্ন যদি সেমিস্টার শুরুর প্রথম থেকেই ভালো করে রপ্ত করে থাকো, তো আমি আশা করি তোমাদের সামনে যে ফাইনাল সেমিস্টার এক্সাম রয়েছে সেখানে তোমরা হারুন সালেমের মাসি গল্প থেকে একটি 5 মার্কের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলি দেখে ভালো করে পড়াশোনা করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। তাই তোমাদের শুধুমাত্র আমি যে বাংলা বিষয়ের ভিডিও আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের আরো একটি সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত অধ্যায় টপিক বাই টপিক প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি ভালো লাগবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনা। দেখো, 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। গৌরবীর এই সমস্যার কারণ কি? হাঁটার সমস্যার কারণে সে কার ওপর কিভাবে নির্ভরশীল হয়ে পড়েছিল? দেখো, এর জন্য তোমাদের বরাদ্দ নম্বর রয়েছে 3 + 2 = 5 বা 2 + 3 = 5, যে কোনো ভাবে তোমাদের আসতে পারে। চলো উত্তরটি আমরা দেখে নিই। প্রথমে তোমরা পয়েন্ট করবে সমস্যার কারণ। মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি ছোট গল্পে বর্ণিত গৌরবী বিশেষভাবে সক্ষম এক দরিদ্র অসহায় বিধবা। তার একটি পা জন্ম থেকে ত্রুটিযুক্ত, গোড়ালি ও পাতা বাঁকা, পায়ের আঙুলগুলো পেছনে বাঁকানো, এই কারণে সে তাড়াতাড়ি হাঁটতে পারে না।
পা টেনে টেনে কষ্ট করে হাঁটতে হয় গৌরবীকে। এবারে তোমরা পয়েন্ট করবে নির্ভরশীলতা। হাঁটার সমস্যার কারণে গৌরবী জীবিকার প্রয়োজনে শহরে যেতে পারে না। একাকী অসহায় নারী আর এক দক্ষিণী প্রতিবেশী আয়েশা বিবির ওপর নির্ভরশীল হয়ে পড়ে। আয়েশা বিবি ওরফে হারার মা গৌরবীকে জীবিকার উপায় বলে দেয়। দুজনে মিলে বিলের ধারে, খাল পাড়ে থানকুনি পাতা, কচু শাক, জগডুমুরের ডাল, দুর্বা ঘাস, বেলপাতা তোলে। তারপর সেগুলি বেচতে দেয় দোষীদের কাছে। দোষীরা শহরে সেসব বেচে পয়সা দেয় ওদের। এতে তাদের দিন গুজরান হয়। শাক পাতা, গুগলি সংগ্রহ করতে হারার মা গৌরবীকে সাহায্য করে। এভাবেই গৌরবী জীবিকা বা আর্থিক দিক থেকে আয়েশার উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। এমনকি দুই নারী ছিল পরস্পরের সুখ দুঃখের সঙ্গী। ফলে মানসিকভাবেও গৌরবী হারার মার উপর নির্ভরশীল ছিল। পরের 8 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের মধ্যে প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, 8 নাম্বার যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, মানুষের বউ এসে শাশুড়িকে পর পর করে, গৌরবীর কপালে তা হয়। উক্তিটি নিরিখে কথকের মনোভাব ব্যক্ত করো। একটি 5 মার্কের তোমাদের জন্য প্রশ্ন। চলো উত্তরটি দেখে নেই। কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবী হারুন সালেমের মাসি গল্পে মেয়ে পুটির জন্য বাস কন্ট্রাক্টর পাত্র পেয়ে গৌরবী আর তার স্বামী দরাজ হাতে বিয়েতে খরচ করায় গৌরবীর ছেলে নিবারণ ঈর্ষান্বিত হয়েছিল। তখন সে নিজের অংশ দাবি করলে গৌরবী গর্ব করে জানিয়েছিল অসময়ে মেয়ে পুটি তাকে দেখবে। তারপর সময় গড়িয়েছে নিজের নিয়মে। নিবারণ নিজের পায়ে দাঁড়িয়ে ঘরে বউ এনেছে, কিন্তু মায়ের অহংকার করে বলা কথাটি সে ভোলেনি।
নিজের ঘর করা সত্ত্বেও সে ঘরে মাকে আশ্রয় দেয়নি। সে গৌরবীকে মেয়ে পুটির কাছে গিয়ে থাকার নির্দেশ দিয়েছে প্রতিহিংসা পরায়ণ নিবারণ। সমাজে আজন্ম প্রচলিত রীতিতে দেখা গিয়েছে, পরের ঘরের মেয়ে বউ হয়ে এসে শাশুড়ির সঙ্গে অশান্তি বাঁধায়। অনেক ক্ষেত্রে শাশুড়িকে সংসার থেকে বিতাড়িত করে সংসারের কর্তৃত্ব নিজের হাতে তুলে নেয়। কিন্তু গৌরবীর সংসারে এই পরিচিত নিয়মের সম্পূর্ণ বিপরীত ঘটনা ঘটেছে। নিবারণের বউ শাশুড়ি অর্থাৎ গৌরবীর সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করেনি বা করার অবকাশ পায়নি, কারণ সে এরকম কিছু ঘটার আগে নিবারণ নিজেই মাকে ঘর ছাড়া করেছে। মায়ের সঙ্গে নিবারণের এমন অমানবিক আচরণে নিবারণের বউ এর কোনো মদত নেই, তা গৌরবীও ভালো করেই জানে। তাই কথক প্রশ্ন দুটো উক্তিটি করে পাঠককে পরিস্থিতি সম্পর্কে অবগত করেছে। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এগুলি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য। তাই প্রশ্নগুলি তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে পড়ো, দেখবে তোমরা সাফল্য লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।